একটি জরিমানা হয়ে গেল দর্শক মণ্ডলী। সম্ভব সুন্দর একটি খেলা দেখলাম আমরা।
তুলে চোদ্দ মেরে কিন্তু।
আপনি যদি গেমটা জিততেন আমি খুবই খুশি।
হ্যাঁ, তাহলে কিন্তু না নিতেন মেয়েদের কোনো
গেম হয়।
আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসী ভাইয়েরা, বর্তমানে শেফিল্ড ইংল্যান্ড প্রবাসী ঠাকুরভোগ সুনামগঞ্জ জেলার কৃতি সন্তান, বিশিষ্ট ক্রীড়া অনুরাগী এবং খেলার প্রতি তার ভালোবাসায় তিনি মুগ্ধ হয়ে আজকে আমাদের bkm মিডিয়াতে সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করেছেন এম এ গাফফার ভাই। তার জন্য শুভকামনা এবং শুভেচ্ছা রইল। এবং প্রবাসী ভাইয়েরা যারা আজকে খেলা দেখেন দূর দূরান্ত থেকে, হাজার হাজার কিলোমিটার দূরে সেই ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, আমেরিকা, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং bkm মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চাই সারা বাংলাদেশের প্লেয়ারদেরকে নিয়ে একটি বিশাল টুর্নামেন্টের আয়োজন করতে। অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে, আপনারা সে আয়োজন করে দিবেন, সেটির ব্যবস্থা করে দিবেন, সেটি আমরা bkm মিডিয়ার পক্ষ থেকে চাচ্ছি। যাই হোক, আমরা কথা বাড়াবো না। আমি প্রথমেই আমাদের bkm মিডিয়ার ভাইরাল প্লেয়ার যিনি দুর্দান্ত খেলে থাকেন, আপনারা তার খেলা দেখেছেন, শুরুতে যিনি ছিলেন সে আমাদের তপন ভাই, তাকে আসার জন্য অনুরোধ করছি। ডিসাইড গেম 1-1 হয়েছে, যিনি জিতবেন তিনি চলে যাবেন সেমিফাইনালে। তার জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদেরই বন্ধু প্রিয় ভাই। তার মনটা আজকে হাসি খুশি নাই, যে কোনো কারণে আমরা জানি না। অবশ্যই তিনি দুর্দান্ত খেলবেন আমাদের সেতু ভাই, সেতু ভাই। যাই হোক, রানিং স্ট্যাক প্রবাসী ভাইয়েরা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমাদের ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
দর্শক মণ্ডলী, আমি বেশি কথা বলবো না, যেহেতু খেলা অনেক দূর এগিয়ে গেছে। আমরা খেলাটা দেখি, তারপর কথা বলবো।
ধন্যবাদ আপনার কাছে।
সুন্দর করে রেডটি নিয়ে নিলেন তপন ভাই। অত্যন্ত শান্ত প্রকৃতি খেলোয়াড়, খুবই হিসাব করে খেলে।
সুন্দর খেলেছিলেন তপন ভাই, স্ট্রাইক এখন সেতু ভাইয়ের হাতে। সেতু ভাইও কিন্তু অত্যন্ত দুর্দান্ত প্লেয়ার, শান্ত প্রকৃতি তিনিও।
দারুণ দারুণ ভাই, সেই হয়েছে ম্যাচটা।
দুজন প্লেয়ারকে আপনারা এর আগে দেখেছেন bkm media খেলতে, তাদের খেলার ধরন, তাদের খেলার গুণগত বৈশিষ্ট্য আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। এক এক খেলায় ড্র চলছে, এবার ফাইনাল খেলা। দুর্ভাগ্যবশত সেতু ভাইয়ের যেটা মারতে চেয়েছিলেন সেটা হলো না বিদায় অনেকটা গুটিগুলো অট পজিশনে চলে গেল।
সুন্দর।
এই সুযোগে খুবই সুন্দর একটি থার্ড পকেট লক্ষ্য করে সেতু ভাই একটি রিস্ক নিয়েছিলেন, গুটি না যাওয়াতে তপন ভাই পয়েন্ট পেয়ে গেলেন। তপন ভাইয়ের পয়েন্ট কত গিয়ে দাঁড়ালো? 8 পয়েন্ট। দর্শক মণ্ডলী, সুন্দর একটি খেলা হচ্ছে। প্রিয় ভাইরা, আপনারা দেখছেন bkm মিডিয়ার আজকের এই খেলা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 8 পয়েন্ট নিয়ে তপন ভাই প্রথম বোর্ডে এগিয়ে গেলেন।
রেডটা কভার দিয়ে দিলেন সেতু ভাই, রিস্ক নিলেন না, যেহেতু সিঙ্গেল খেলায় রেডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সুন্দর একটি সুযোগ ছিল সেতু ভাইয়ের। অসাধারণ, অসাধারণ নিখুঁত নিশানায় গুটিটি ফেললেন আমাদের তপন ভাই। অসাধারণ খেলা খেললেন আমাদের তপন ভাই। দর্শক মণ্ডলী, পয়েন্ট গিয়ে দাঁড়ালো 11 পয়েন্ট তপন ভাই।
কালকে যা কোচিং দিছি তাই খেলতেছে।
দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আপনারা দেখছেন bkm মিডিয়ার আজকের এই খেলা।
এক সাপ দিছি আপনার
খেলা ভালোবাসেন, বিশেষ করে ক্যারাম খেলা ভালোবাসেন, তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন।
জুলুম আছে।
দর্শক মণ্ডলী, প্রচার এই প্রসার, যারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান, আপনারা নিজেদের বিভিন্ন অনুষ্ঠানের জন্য আমাদের এই চ্যানেলটাকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের খেলাগুলো আপনারা নিয়মিত দেখবেন, এটি আপনাদের কাছে আশা করি।
ধন্যবাদ, ধন্যবাদ।
রেডটা কভার হলো না দর্শক মণ্ডলী। স্ট্রাইক সেতু ভাইয়ের হাতে এখনো। রেডটা কভার হয়ে গেল। সুন্দর, অসাধারণ খেলা খেলছেন আজকে তপন ভাই। আর মাত্র একটি গুটি, কিন্তু না, এই গুটিটি গেলে ভালো একটি পয়েন্ট পেতেন তপন ভাই। আগে ছিল 11 পয়েন্ট। সুন্দর একটি ডিফেন্স দিলেন সেতু ভাই। একটি জরিমানা হয়ে গেল দর্শক মণ্ডলী।
বাইকে চালাই
দুটি পয়েন্ট পেয়ে গেলেন সেতু ভাই, দুটি পয়েন্ট নিয়ে তার খেলায় ফিরে আসলেন দর্শক মণ্ডলী।
খাওয়া দাওয়া রিক্সে মারছে মাইকটা।
হ্যাঁ প্রিয় ভাইরা,
হ্যাঁ, এই কে কই সহজ গুলি মিস করছে।
সেতু ভাই খেলায় ফিরে আসলেন 2 পয়েন্ট নিয়ে, 11-2। এই পয়েন্টটি যদি তপন ভাই পেয়ে যেতেন তাহলে তার পজিশনটা আরও অনেক সুন্দর হতো, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে না। 11 পয়েন্ট তপন ভাই, সেতু ভাই 2 পয়েন্ট। সুন্দর করে দেখে নিলেন আকার এবং হ্যাঁ
ভাই সাইড দিয়ে খেলেন। হ্যাঁ, মানুষ দেখে
হ্যাঁ অবশ্যই 13 পয়েন্ট। সুপ্রিয় দর্শক, বড় ধরনের একটি পয়েন্ট পেয়ে গেলেন সেতু ভাই, সরি 14 পয়েন্ট, পূর্ণ পয়েন্ট, 14 পয়েন্ট, আগে ছিল 2, মোট 16 পয়েন্ট নিয়ে সেতু ভাই বেশ অনেক দূর এগিয়ে গেলেন।
14।
সুন্দর একটি খেলা উপহার দিলেন আজকের এই খেলায়।
ম্যাচটা ভালো গেছে লাস্টে। আমার তো ওইটা নিয়ে সন্দেহ ছিল।
মাথায় তো কালার লেগে
11 তপন ভাই এবং সেতু ভাই 16।
উভয় দিয়েছে।
ক্যামেরা কি আছে?
সুন্দর সুন্দর একটি হিট হলো।
ঠিক আছে গেল।
স্পিড হয়ে যাওয়াতে খেলাটা কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। তপন ভাই অত্যন্ত সুন্দর করে খেলছে, কিন্তু না, সেতু ভাই একই অবস্থা, সুন্দরভাবে খেলছে, শান্ত মেজাজে তপন ভাই খেলছেন।
টাফ ছিল ভাই, ভালো জায়গায় জোর প্রচুর খেলছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে চান, আপনাদের প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানের প্রচার প্রসার করতে চান, তাহলে আমাদের চ্যানেলে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। যারা খেলতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
অর্ডার দিলাম।
10টি পয়েন্ট সংগ্রহ করলেন তপন ভাই। অত্যন্ত সুন্দর একটি খেলা উপহার দিলেন। পয়েন্ট গিয়ে দাঁড়ালো
আমি রাস্তায় গিয়ে বসে
21 পয়েন্ট। দর্শক মণ্ডলী, খুবই একটি হেলদি পয়েন্ট, 21 পয়েন্ট তপন ভাইয়ের, 16 পয়েন্ট সেতু ভাইয়ের। অত্যন্ত সুন্দর একটি খেলা হচ্ছে। দর্শক মণ্ডলী, যারা দেখছেন এই মুহূর্তে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে আমাদের পাশেই থাকুন দর্শক মণ্ডলী, এবং শেষ পর্যন্ত থাকবেন, কোথাও যাবেন না। 21-16, তপন ভাই 21, সেতু ভাই 16। সুন্দর একটি খেলা হচ্ছে,
সত্যি চমৎকার একটি গেম হয়েছে, দুজনেই হাসি খুশি, কিছুই করার নেই। তপন ভাইও 14, আমাদের সেতু ভাইও 14।
অত্যন্ত সুন্দর একটি খেলা,
ধন্যবাদ সেতু ভাই, ধন্যবাদ তপন ভাই, সত্যি আমাদের bkm দুর্দান্ত খেলেছেন, হার জিত থাকবে।
সুন্দর একটি খেলা।
দর্শক শ্রোতা, সুন্দর একটি খেলা হয়েছে, অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন।
তখন ভাই গেমটা দিতে পারলাম একটা জেনির মতোই করে।
আসসালামু আলাইকুম। লাস্টে।